আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আগের থেকে অনেকটা ভালো। তো অনেকদিন পর রান্নার ভিডিও দিছি। তো আপনাদের মাঝে কালকে একটা ভিডিও দিছি। তো কেন এতদিন ভিডিও দেইনি অবশ্যই ওই ভিডিওতে জানতে পারছেন। তো আরও জানতে পারবেন কেন এতদিন ভিডিও আমি দেইনি, আপনাদের বলবো। তো আজকে পাকের ঘরে আসলাম, দেখলাম ভাবি লাউ কেটে নিছে। এদিক দিয়ে এই যে ইলিশ মাছ কেটে নিতেছে, দেখেন ছোট ইলিশ, এই যে ছোট ইলিশ কেটে নিতেছে। তো তো এক মাস তো পাকের ঘরে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমি ওদিকে যাইতে এই যে ক্যামেরার উপর এই ওভেন কিনা হয়েছে। তো ভিডিও দেই না দেখে আপনাদের সাথে দেখাইতে পারিনি। তো ওভেনটা ভাবে এদিকে রাখছে। তো আর এই যে আপনাদের ভাইয়া বাদাম পাঠাইছিল, তো এই বাদামগুলো ভালো পড়ে নাই। তো এই যে বাদামগুলো ভাবি এখন শুকায় এগুলো বলতেছে, হ্যাঁ আখরোটগুলো বাদামই, আখরোট বাদাম।
এগুলো আখরোট।
তো এই বাদামগুলো খুব খারাপ করছে। তো এদিকে অনেক কিছু এবার এই যে আজকে ভাবি সকালে ডিম আনা হয়েছে। তো এই যে আরেকটা দেখেন মিস্টার করছে না। তো অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও দিতেছি, তো অবশ্যই আগের মতন ভিডিওগুলো দেখবেন। চেষ্টা করবো এখন প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এখন সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পুরো একটা মাস আমার চ্যানেলে আমি কোনো ভিডিও দেই নেই, এতটা অসুস্থ ছিলাম, ক্যামেরা ধরার মতন কোনো ইয়া ছিল না, পরিস্থিতি ছিল না। তো অবশ্যই দোয়া করবেন। তো আজকে ইলিশ মাছ এদিকে নিয়ে আসবো, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবে। সকালে ডিম আনা হয়েছে। আর এদিকে সুন্দর একটা র্যাক আনা হয়েছে, ভাবি আনছে। তো এই দিন পাখির ঘরে কিভাবে রাখছে তো আপনাদের সাথে আমি দেখাচ্ছি। দাও এদিক দিয়ে যে নূরবাবু, আব্বু এটা খোলে না, তো নূরবাবু এই যে এরা দিয়ে নূরবাবু শুধু খাবার এখনো বানাইছে 2 দিন আনানোর পরে আমি তো অসুস্থই, তো বানাবে। তো ভাবির দিক দিয়ে রান্না বাড়া করে যে দেখেন রান্নাঘরটা ভাবির মতন সুন্দর করে সাজায় রেখে দিছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই যে সব কিছু এই জায়গায় রেখে দিছে। তো এইভাবে আপনারা রান্নাঘরটা এইভাবে সাজাইতে পারেন। আর এখন এই জায়গায় লাউ ভাজি, তারপরে আলু, গাজর এগুলো দিয়ে ভাজি করতেছে। আর এদিক দিয়ে ভাবি কাজ করতেছে, আর নূরবাবু খেলা করতেছে।
তো অনেক দিন পর রুমের ভিডিও দিলাম আপনাদের মাঝে। তো বারিন্দায় যাই। তো বারিন্দা কালকে কাপড় চোপড় অনেক ধুয়ে দিছে। তো এদিক দিয়ে আমাদের একটা গাছ উঠতেছে, এটা মনে হয় ইয়া গাছ, করলা গাছ, আর এটা মরিচ গাছ। পাপোশটা দিয়ে দিই, কমলা কাজ করতেছে তো। এদিক দিয়ে শব্দ, শুধু শব্দ, বেশিরভাগ থাই লাগানোই থাকে। ঠান্ডা লাগিয়ে গেছে। এদিক দিয়ে কমলা কাজ করতেছে, আর এদিকে ভাবি সব কিছু গুছাইতেছে। এদিক দিয়ে সব মোছা হয়েছে। সাইকেল আনেই থাকবো,
ওই যে বৃষ্টি আসে পানি পড়ে জমবে দেখে এদিকে নেট ভিতরে রাখ, শীত পরে কার্পেটটা ভিজে যে নামাজ পড়ে তো সেজন্য কই এখন না, নামাজ শেষে বিছাই দিলাম।
কার্পেটটা বিছাইব না। এই যে এটা মোছা দরকার ছিল বুঝছেন, নেকড়া দিয়ে
কি এত মশাই
সিনারিটা।
মুছে দিছি, লাইট অফ করে দিয়ে এদিকে আর এখন কোনো কাজ নেই, টেবিল ঢাকা দিয়ে।
আর বাচ্চারা পড়তেছে। আজকে তো নূর বাহিরে খাবার খাবে না,
হ্যাঁ সেজন্যই কম নিছি, কারণ আব্বা তো মাছ খাইব না।
আব্বা তো বাইরে খাবার খাইতে পারবো খাসি দিয়ে না।
আর হ্যাঁ খাসি দিয়ে আনলে আব্বা খাইতে পারবো, তাহলে তো আর চিন্তা নেই। রাত্রে তো ডিম দিয়ে আর রুটি খাইতে পারবো।
তো আব্বার এখনও কোনো ইলিশ মাছ, গরুর গোশ, চিংড়ি মাছ এগুলো দেওয়া হচ্ছে না। তা আলহামদুলিল্লাহ আব্বু আগের থেকে সুস্থ। তো সামনে ক্যামেরায় চলে আসলাম। তো দেখলেন তো রান্নাঘরে ছিলাম, একটু রান্নাঘরে গেলাম, ভালো লাগলো। তো এতটা অসুস্থ হয়ে গেছিলাম, একটা মাস আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারিনি। তো কোথায় গিয়ে ভালো হয়েছি, কোথায় গিয়ে ইয়ে হয়েছি, সে ভিডিওগুলো সব আছে। আজকের ভিডিওতে দিব না, পরের ভিডিওতে দিব কোথায় গেছিলাম, তো নাম বলবো না, তো আপনারা জায়গা দেখে বুঝতে পারবেন। যাদের ওদিকে যাওয়া আসা থাকে তারা বুঝতে পারবেন। আর দেখা যায় আমার ভিডিও দেখে অনেকজনে অনেক কথাই বলবে, যেমন আমার আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোক, অনেকজনে অনেক কথাই বলবে। তা আমার এমন অবস্থায় কইরা ফেলাইছিল বুঝছেন, আমি হাঁটার মতন কোনো পরিস্থিতি ছিল না, হাঁটতে পারিনি। তা আল্লাহ পাক সেই ইয়ার থেকে আমাকে ফিরিয়ে নিয়ে আসছে। তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা এগুলা করে তাদের আল্লাহ হেদায়েত করুক, ওইটাই দোয়া করি। আর তারা যেন ভালো থাকে, আমি এই দোয়াটাই করি। তো আর জানি না কারা এগুলো করছে, না জানি না কেউ কিছু বলবো না, আর যারা করছে তারা অবশ্যই তাদের মনের প্রশ্ন জেনে যাবে। তো আর কিছু বলবো না, আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সুস্থ রাখে। আর আল্লাহ যেদিন নেওয়ার মালিক সেদিনই নিয়ে যাবে, কেউ কাছে জিজ্ঞেস করে নিবে না। আর যতদিন আল্লাহ দুনিয়া রাখবে কেউই কিছু করতে পারবো না। তো এটা আমাদের বিশ্বাস করতে হবে। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টস করবেন। তো দেখতে থাকুন ভিডিও। বাবু দিকটা দুষ্টামি করতেছে। রান্না বসায় দিবেন?
হ, আপনার মেয়েকে করে থাকে।
আজান দিয়ে ভালোভাবে গোসল করাইতে হইব না। তো ভাজি হয়ে গেছে। এই ভাজিটা ভালো লাগে একবারে সব সবজি দিয়ে করলে। ইলিশ মাছ ভেজে নেবেন নাকি?
কি জানি আমি জানি সব ভাজা মাছ ভাজতেও পারবো আবার কষায়।
এদিক দিয়ে লাউ তরকারিটা আমি বসাবো। তো মা গেছে আব্বাকে নিয়ে বাইরে হাঁটানোর জন্য, তো হাঁটতে চাইতে চায়, হাঁটাইতে নিয়ে গেছে।
একটা পাগল অন্তত না, আমার মতো আর অনেক পাগলই আছে।
কেলে মনে থাকে না যেটা সত্যি কথা।
হ্যাঁ, ওখানে তুই ভিডিও চালু না করে কথা কওয়া শুরু করছে।
আয় রে, পরে তো এই ভিডিওটা আমি পাইতামই না,
মানে সেইটাই হলো কথা যে আসলে মানুষের অনেক সময় ভুল হয়ে যায়।
ভুল টুটি হয় না।
এই
কেন আদা রসুন জিরা বাটা দিয়ে দিছি, তো ভালো করে মশলাটা কষায় তারপরে বাকি মশলাগুলো দিব।
আছে তুমি কষাই পরিণত
তো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো পানি জানতে পারবি মশলাটা ভালো করে।
এটা আমি বলবো, এটা মুছে সারি সাইড দিয়া তারপরে হলো ভরমু, নাহলে আবার আটকে গেলে ভাজে দেখা যায়। আর দেবো।
দেন মাছ কষাইবেন না, হয়েছে।
হুম, আর তো গ্যাস কম।
গ্যাস একবারে দেখেন কই মাছ একবারে। মরিচের গুঁড়ো অল্প দিই না,
হ্যাঁ, লাউ তো আবার
2 চামচ দিছি। লাউ তরকারি তো, তো মশলাটা ভালো করে কষা, তারপর মাছটা দিয়ে দিব। মাছটা কষাবো মশলার ভিতরে। গ্যাস কম দেখে ইয়া হইতাছে। ওদিকে ভাবি সব কিছু ঠিক করতেছে, ডিমগুলো দিয়ে নিবে, জালি নেন। আর ওদিক দিয়ে আমি মশলা কষাইতে দিয়ে দিছি।
জানি না নিলে হবে না তো।
এটাতে নিব।
হুম,
আল্লাহ, গোসল করে এলাম এখন, আজান দিয়ে হলাইব। তরকারিটা বসাই দিয়ে গোসল করতে চলে যাবো। শীত নাই তাই তো ডিমের দাম বেড়ে গেছে। দেখেন ভাবি কীভাবে ডিমগুলো দিয়ে নিতেছে। এদিক দিয়ে যে মাছটা দিয়ে দিছে, তো মাছটা মশলার ভিতর কষাইলে কষানো উঠায় ফেলবে, তারপরে আর ইয়াটি দিবে, লাউডি দিয়ে দিবে।
আমরা তো লাগাই দিছিলাম, বুঝছো?
লাউ কষা তাজা তাজা মাছ তো, সেজন্য আর ভাজে নেই। এই ছোটো ইলিশ খাইতে মজা। তো এই যে লাউটা ভালো করে কষাই নিতেছি। আর লাউ তরকারি সবসময় সাদা সাদাই থাকে, ভালো লাগে। তো দোয়া করবেন আপনাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি দিতে পারি। সুস্থ থাকলে দিতে পারবো, আর অসুস্থ থাকলে তো এমন এক মাসের মতন ভিডিও বন্ধই থাকবে। তো ঢেকে দিই। তো সবাই দোয়া কর। তো এই যে মাছটা কষায় উঠাই রাখছে। তো আমাদের বাহিরের লাইটটা চলে গেছে, লাইটটা লাগানো লাগবে। এই লাইটটা জ্বালাও, আমাদের এই যে সোফার রুমের লাইটটা ধরাও। আয় সাইন, ওই যে নূরের জন্য নূরের পাপ্পা টাকা পাঠাইছে, বাইরে খাবার খাবে। তো যে কাচ্চি আনতে যাইতেছে। নূর ইদানিং খাবার খাচ্ছে না, এই জন্যে ওই যে খাওয়া খাবে কলিং বিলটা টিপ দে। নূরের দুষ্টামি, যাও গেটটা লাগাই দি। কিছু মানুষ ভিডিও দেখলে জ্বলবে, বুঝছেন? এই যে দেখা যায় আমি সুখে থাকি, অনেক মানুষ চায় না, বুঝছেন? এই পৃথিবীতে মানুষ জাতীয় মানুষ এত খারাপ বলার বাহিরে। তো অনেকজনে আমার ভালোটা চায় না, তো আল্লাহ চাইলে কেউই কিছু করতে পারবে না। তো আমি সুখে থাকি, ভালো থাকি, আমার হাজবেন্ড ভালো থাকে, এই ইয়াটা কেউই চায় না। তো এখন হাতে হাতে প্রমাণ পাইলাম মানুষ এত খারাপ হইতে কিভাবে পারে, মানুষের 2 মিনিটও লাগে না ক্ষতি করার জন্য। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন এই ছোট আপুর পাশে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ রাখলে কেউই কিছু করতে পারবো না।
তো সেজন্য বললাম, মানুষের যত আপন মনে করি মানুষ এতই ভিতরে ভিতরে খারাপ। মানুষ উপরে ভালো দেখা যায়, মানুষের ভিতরে কি কেউ বুঝতে পারবে না। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। নূর ম্যাডাম চলে আসবে, নূরে কাচ্চি খাচ্ছে। আর আজকে আমাদের দুপুরের রান্না করছে কি দেখাই, ডাল, তারপরে এটা কি, ও মুগ ডাল রান্না করছিল সকালে, ভাজি করছে মুগ ডাল ভাজি, ইলিশ মাছের তরকারি। এরপরে আছে খাবার। তো আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলছে আজকে দুপুরে কাচ্চি আন্না খাও, তো এই যে কাচ্চি আনছি। তো এই যে নান্না কাচ্চি, তো এই কাচ্চি আনছি তো খাওয়ার জন্য। তো আপনার ভাইয়া বলে তো নূরবাবু তো ভাত খেতে চায় না ইদানিং, তো এই জন্যে খাবার আনাইছে। নামাজ পড়তেছে। তো সবাই পোলাপান খেয়ে ফেলেছে দুই বাচ্চা, তো এখন আমরা খেতে বসবো। এই যে খাবার টেবিলে সব কিছু গুছাই নিছে। এই তো ভাইয়া বাজার থেকে চলে আসছে। কি আনতে গেছেন ভাবি? তো ভাবি আসছে পাস্তা দিয়ে কি জানি বানায় খাওয়াবে, তো ওভেনে না চুলায় বানাবে আজকে, সেই জন্য ভাবি কি জানি বের করতে গেছে।